আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন। তো অবহেলিত মেয়ে গল্পের বারো নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। শান পাখির দিকে ঝুঁকে এসে অনেকটাই কাছে চলে আসে, এতটাই কাছাকাছি যেন দূরত্ব বলতে এই বিশ্বের কোনো শব্দই নেই। হঠাৎই খেয়াল করে দেখে পাখি ধীরে ধীরে চোখ বুজে ফেলেছে। আতঙ্ক হয়ে যায় শান। হে পাখি, লিসেন, ওপেন your আইস পাখি, প্লিজ কিক your eyes pen. বলতে বলতেই পাখির দুই গালে হালকা টাপ করছে, কিন্তু পাখির আর কোনো চোখের খোলার নাম নেই। শানের বুঝতে বাকি থাকে না যে পাখির জ্ঞান নেই এখন। দ্রুত কুলে উঠিয়ে দরজা খুলে নিচে নেমে আসে। শানকে এভাবে আসতে দেখে পাখির ভাই, ভাবি, মা সবাই বাসা থেকে উঠে দাঁড়ায়। কি হয়েছে শান, পাখির কি হয়েছে? উদ্গ চোখে প্রশ্ন করে পাখির ভাই। শান চুপ। বাবা, ওকে কোথায় নিচ্ছ? কিছু তো বলো, আমাদের দুশ্চিন্তা হচ্ছে বাবা, বলো না কোথায় নিচ্ছ? এবার শান আর চুপ করে থাকতে পারেনি। রাগে বিস্ফোরিত চোখ সবার দিকে চোখ বুলিয়ে চোয়াল শক্ত করে ফেলে। আপনাদের কারোরই সামান্য আইডিয়া আছে ওর জ্বর কত ডিগ্রিতে ঠেকিয়েছে? কাট কাট গলায় প্রশ্ন করে শান। শানের কথায় কেউ মানতে পারছে না। জ্বর কিভাবে এলো ওর? তা তো এই পরিমাণের। সবাইকে চুপ করে থাকতে দেখে অবাক হয়ে বলে, এই মেয়েটার প্রতি কোনো খেয়াল রেখেছেন? মা কেন ঘরে একা একা শুয়েছিল? এত অনীহা কেন ওর প্রতি? আজ মনে হচ্ছে পাখির মাঝে যে এক ঘরোয়া একাকিত্ব তৈরি হয়েছিল তা আপনাদের জন্যই, আপনারাই ও সঠিক যত্ন নেননি বলে শান সদর দরজা খুলে বাইরে আসতে নিল। শানের মা বলে উঠে, বাবা আমিও যাই। বাবা, ও মনে আছে বৃষ্টিতে ভিজিয়েছে দুপুরবেলা, আমি ভেবেছি ও রুমে আছে, তাই আমি খুঁজে নিই। হোয়াইট, আপনি তো আমায় একটু জানাতে পারতেন মা। হোয়াইট ডাভার, আপনাদের কারোরই যাওয়ার দরকার নেই, I am enough or fire. শেষের কথাটা শুনে বিশ্বাস সাথে বলে সেই রাতের রংপুর মেডিকেলে অ্যাডমিট করিয়ে দেয়। এদিকে মেয়ের এমন অবস্থার কথা শুনে আর শানের ব্যবহার ধপ করে সোফায় বসে পড়ে বিলাপ শুরু করেন পাখির মা। বারবার মেয়ের কাছে ছিটকে যেতে চাচ্ছিলেন তিনি। রাশিদা, শান্ত হও, সত্যিই তো তোমার মেয়ের জন্য তোমার জামাই যথেষ্ট। খুশি রেখা ঠোঁটের এলে স্ত্রীকে শান্ত করেছিল পাখির বাবা। আমরা কাল যে কোনো সময় যাব, পাখির শরীর অনেক বেশ দুর্বল, উঠার স্বার্থ তার নেই। ইঞ্জেকশন পোষণ করে তাকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। শানের রাউন্ড থাকায় পাখির কেবিনে সদর দরজায় থাকার জন্য নার্স সেটিং করে দিয়েছে, এখানে থাকো, আর সেই সময় ম্যামের ঘুম ভাঙবে, কোনো প্রকার দেরি না করে ডিরেক্ট আমায় ইনফর্ম করবে। ওকে ওকে স্যার। নার্সকে নির্দেশন দিয়ে শান চলে যায়। ঘন্টা দুয়েক পর পাখির ঘুম ভেঙে যায়। ডান হাতটা নাড়াচাড়া করছে, ব্যথা করছে, তাকিয়ে দেখে স্যালাইন চলছে। নার্স পাশে সোফায় বসে পত্রিকা পড়ছে। ম্যাম কি করছেন? উঠবেন না প্লিজ, স্যার বারণ করে দিয়েছে উঠতে। আমি এখন একটু ব্যস্ত আছি, কোনো সমস্যা হবে না। বলতে বলতে পাখি ওঠার চেষ্টা করে। নার্স এসে তাকে থামিয়ে দিয়ে সাইনটে রাখা টুলটা টেনে বসে। বয়স্ক নার্স হওয়ায় পাখিও আর কোনো অবাধ্য হয়নি। আমি একটু পাশ ফিরবো, বসবো, শরীরটা কেমন করছে? স্যালাইনটা শেষের পথে, একেবারে উঠুন ম্যাম, জিদ করবেন না। পাখির আর কথা বাড়ায়নি।
আপনি অনেক লাকি ম্যাম, আমাদের স্যারের মতো একজন মানুষকে পেয়েছেন। পাখির কোনো প্রতিক্রিয়া না পেয়ে নার্স আবার বলতে থাকে, কাল আপনাকে কুলে নিয়ে কিভাবে মেডিকেলে আসলেন? ওনার মুখে অস্পষ্ট দুশ্চিন্তার ছাপ ছিল। এত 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 কাটাছিড়া করেন, অথচ আপনার হাতে ইঞ্জেকশন পোষণ করতে আমায় ডেকেছিল। সারা রাত আপনার পাশে এই টুলে বসেছিলেন। কত করে বলেছে স্যার আপনি যান, আমি সকালবেলা ডিউটি আছি, এখন ঘুমান, সকালে না হয় আপনার বাম হাতটায় হাতে নিয়ে পলকহীন চেয়েছিল আপনার দিকে, কখন ঘুম ভেঙে যায়। নার্সের কথা শুনে পাখির চোখ কপালে। উনি আপনাকে খুব ভালোবাসে, আপনাকে বলেছিলাম ওর ঘুম কাটলে আমাকে ডাকবেন। সরি স্যার সরি, আসলে আচ্ছা আপনি এখন যান, আমি আছি বলে শান পাখির পাশে এসে দাঁড়ায়। এপ্রম পরা এভাবে শানকে প্রথম দেখছে পাখি। শরীরে শুভ প্রাণের এফ্রম আলিঙ্গিত যেন সৌন্দর্যের মাত্রাকে বাড়িয়ে তুলছে প্রতি মুহূর্তে। নার্সের কথাগুলোই মাথায় ঘুরছে। হসপিটালে এভাবে দেখায় কিছু নাই, বাড়ি গিয়ে দেখো বলতে বলতে শান ওর কপালে হাত রেখে জ্বর অনুমান করার চেষ্টা করছিল। এরপর থার্মোমিটারে এপে আশ্বস্ত হয় যে জ্বরটা কমেছে। শানের কথায় পাখি হচ হকচকে হয়ে ওঠে, বলার মতো কোনো কথা পায় না। স্যালাইনের শেষের পথে বেশ নড়াচড়া করেন না। আর সার্জেন্ট সাহেব, পাখির কথায় শানের কথা বন্ধ হয়ে যায়। আমার কিছু কথা ছিল আপনার সাথে, এই মুহূর্তে তোমার কোনো কথা শোনার ইচ্ছা আমার নেই। বাড়ি গিয়ে তুমি না বলো না আমি শুনব। কেন তুমি বৃষ্টিতে ভিজছ অতক্ষণে? সো অপেক্ষা শুধু রিলেজের। রাগি চোখে তাকিয়ে কথাগুলো বলে জ্বলে যেতে নেয়। পাখি বাম হাতে শানের হাতটা ধরে ফেলে। আপনি চাইলে আমায় ছেড়ে দিতে পারেন, এমন সুন্দর ড্রেসিং ডাক্তারের মেয়ের অভাব হবে না, আর তার জন্য আপনার অপেক্ষাও করতে হবে না। নিজেকে উজাড় করে দিবে আপনাকে, সুখের সংসার হবে আপনাদের। আমি তো কোনোটাই পারছি না, তার ওপর কদিন পর পর হসপিটালে ভর্তি হচ্ছি, না হলে আপনাকে রিমবার ফেলেছি। বলি কি, আমায় ডিভোর্স করে নতুন সংসার শুরু করুন, আমি অনেক খুশি হব। শেষের কথা বলতে গিয়ে একটু আটকে যায় পাখি। শানের শরীরে যেন হিম হয়ে আসছে। চট করে পাখির হাতটা আরেক হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে চলে যেতে যেতে বলে, হয়তো সেটা এবার করতে হবে। পাখি নির্বাক হয়ে চোখে দেখে আছে শানের দিকে। আমি বললাম বলে এভাবে বলতে হবে, একটু তো ভিন্ন কথা বলতে পারতো। নার্স যা বলল তা তো ভুল, এই লোক কখনোই আমায় ভালোবাসে না। খাটাস বেটা, মনে মনে বলতে চোখের কোণে বেয়ে চলে বেয়ে পড়ে জল গড়িয়ে। শান দরজার আড়াল থেকে দেখে ফেলে পাখিকে। জ্বরটা কমে গিয়েছে একদম, তাই না? শান পাখিকে বাড়ি আনার জন্য রিলিজ করে দেয়। আমার দুইটা পা আছে আর আমি এখন পুরোপুরি সুস্থ, গাড়ি অবধি হেঁটে যেতে পারবো। শান পাখিকে কুলে নিতে চেয়েছিল, আর পাখি অভিমান ভরাক্রান্তে কণ্ঠে কটকট করে জবাব দিয়ে দেয়। পাখির মাঝে যে অভিমান জেগে ওই কথায় শান গুরুত্বের কাতরে রাখছে না। পাখির কথায় তীব্র না করে দ্রুত কুলে তুলে নিয়ে বাইরে গাড়ির দিকে হাঁটা দেয়। সকালবেলা হওয়ায় তেজ বাহিরে মানুষ নেই বললেই চলে।
যা আছে সব হসপিটালের লোকজন, সবার নজর তাদের দিকে। পাখি যেসব যেন লজ্জায় মরে যাচ্ছে, গায়ে মাথা শক্ত করে কাপড় টেনে লজ্জায় কুকড়ে যাচ্ছে। এদিকে শান হনহন করে হেঁটে গাড়িতে বসিয়ে দেয়, নিজের ড্রাইভ সিটে বসে পড়ে। বৌমার কি হয়েছে শান, আর কখন আসলো ও? হতভম্ব হয়ে শাশুড়ি মা এগিয়ে এসে জিজ্ঞাসা করতে পাখি কাচুমাচু সুর করে আর শান don't care ভাব নিয়ে লিপিবন্ধ চাউনিতে চেয়ে আছে পাখির দিকে, তবুও নামানোর নাম নেই। কারোর সাথে টু শব্দ না করে হন হন করে সিঁড়ি দিয়ে নিজের রুমে চলে যায়। পাখি ভালোভাবে বুঝতে পেরেছে শানের রাগ উঠেছে। কি হলো? তৎক্ষণাৎ কথার কোনো উত্তর না দেয়। যে কি করবেন সেটা বললেন, সে অনুযায়ী তো আমার ব্যাগপত্র করতে হবে। পাখির কথায় শান এবার রেগে যায় ভীষণ। এসে পাখির দুই বাহু চেপে ধরে, ব্যথায় কুকড়ে যায় পাখি। অভিমানে কণ্ঠে দুফোঁটা জল গড়িয়ে বেয়ে পড়ে। শানের রাগ নিমিষেই মিলে যায়। এক হাতে কোমর জড়িয়ে ধরে কাছে টেনে নেয়, আরেক হাতে কানের পিঠে চুলগুলো গুজিয়ে দেয়। এরপর শক্ত করে নিজের বুকের মাঝে জড়িয়ে ধরে পাখিকে। আপনি খুব খারাপ, খুব পচা, ছাড়ুন আমায়, ছুবেন না আমায়, বলতে বলতে কেঁদে ফেলে পাখি। শান আরো শক্ত করে জড়িয়ে ধরে। কেঁদে কেঁদে শানের বুকটা অনেক ভিজিয়ে দিয়েছে। পাখিকে বুকে জড়িয়ে রাখতেই চোখ যায় টেবিলের ওপর রাখা ওষুধের দিকে, যেটা নীরা দিয়েছিল। দিন পর নীরা মেডিকেলে ডেকেছিল, তো আজ মাস হতে চলল। শেঠ, কি করে ভুলে গেলাম ভাবতে ভাবতেই পাখিকে বুক থেকে সরিয়ে খাটে বসায়। রেস্ট করো, নিচে যাওয়ার দরকার নেই, সুমি এসে খাবার দিয়ে যাবে। আমার ভালো লাগে না একা একা, বলতেই পাখির গলা ভারী হয়ে আসে। খুব মায়া লাগলো শানের, কেমন যেন বুকটা কেঁপে উঠল। আমি দুপুরের পরই চলে আসবো বলে পাখির কপালে, গালে, চোখে মুখে চুমু এঁকে দ্রুত ঘর থেকে বের হয়। আরে শান যে, come come please sit. Wife কোথায়, নিয়ে আসলে না যে আজ? ওকে নিয়ে আসিনি, পনেরো দিন পার হয়েছে, এখন যা বলার আমাকেই বলো। শান নীরার দিকে একবার চেয়ে বলে ওঠে, ভালো। ও আচ্ছা, ও কি এখন তোমার আশেপাশে সহ্য করতে পারে? হ্যাঁ পারে। শানের কথা শুনে নীরার কেমন যেন মনে হলো। কিছু একটা ভেবে থতমত খেয়ে তৎক্ষণাৎ জবাব দেয়, তাহলে এখন যেটা করতে হবে তা হলো ওকে তোমার এ ভুট করতে হবে। ভনিতা না করে বুঝিয়ে বলো, মানে ওর সাথে সামান্য একটু দূরত্ব মেনটেন করতে হবে তোমার, প্লাস ওকে জিলাস ফিল করাতে হবে। I your credit, stop it. আরে এটা করতে হবে তো, টাচ করো, দেখো আরো সবটা ঠিক হয়ে যাবে। যাকে দূরে রেখে আমি থাকতে পারি না, তাকে কি করে দূরে রাখবো? আর এভুয়েট, ও অনেক কষ্ট পাবো। এতদিনে বুঝেছি ও খুব নরম মনের মেয়ে, এটা আমার দ্বারা পসিবল না। হে শান, এটা করা জরুরি, মুখের সামনে তড়ি বাজিয়ে বলে নীরা। তো আজকের পার্টটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো সবাই দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।